আমাদের সনাতন ধর্ম সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু জানি না, আর এজন্য আমাদের মনের মধ্যে হাজারটা প্রশ্ন জাগে সনাতন ধর্ম সম্পর্কে। এখন সমস্যা হলো যে এই প্রশ্নগুলো আমরা করব কাকে, আর যাকে করব সে আসলে সনাতন ধর্ম সম্পর্কে কতটুকু জানে সেটাও আমরা জানি না। তো আমি আজকে ভাবলাম কেননা চ্যাটজিপিটিকে প্রশ্ন করা যায়, যেখানে অনেক মানুষই অনেক ধরনের প্রশ্ন করছে এবং চ্যাটজিপিটি তার উত্তরও দিচ্ছে, সেখানে আমি ভাবলাম ধর্ম নিয়ে কিছু প্রশ্ন করি। তো আজকে আমি চ্যাটজিপিটিকে কিছু প্রশ্ন করেছি এবং সেটার উত্তরও দিয়েছে। তো চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা কিন্তু স্ক্রিনে সেটা দেখতেও পাবেন। তো প্রথমেই চ্যাটজিপিটিকে আমি প্রশ্ন করেছিলাম যে ধর্ম কি? এর উত্তরে চ্যাটজিপিটি আমাকে বলেছে, ধর্ম শব্দটি এসেছে সংস্কৃত ধৃ ধাতু থেকে, যার অর্থ হলো ধারণ করা, মানে যা ধারণ করে, রক্ষা করে, সঠিক পথে রাখে। অর্থাৎ ধর্ম মানে ন্যায়, সত্য, করুণা, কর্তব্য, নীতি আর মানবতার পথ। এক কথায় ধর্ম মানে শুধু উপাসনা নয়, জীবনের সঠিক নীতি বা জীবনযাপন। এর পরবর্তী প্রশ্নটা ছিল যে পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্ম কোনটি? এর উত্তরে চ্যাটজিপিটি আমাকে যেটা বলে, বৈজ্ঞানিক ও ঐতিহাসিক দৃষ্টিতে পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধারাবাহিক ধর্ম হল সনাতন ধর্ম বা হিন্দুজম। এটি প্রায় 10,000 থেকে 12,000 বছর পুরনো, এমনকি ইন্দাস ভ্যালি সভ্যতার আগের সময়েও এর ভিত্তি ছিল। সনাতন ধর্মকে পরে হিন্দু ধর্ম বলা হয়, কিন্তু মূল নাম সনাতন ধর্ম, যার অর্থ চিরন্তন বা অনন্ত ধর্ম। এরপর আমি চ্যাটজিপিটিকে আরও একটি প্রশ্ন করি যে পৃথিবীতে কয়টি ধর্ম আছে, কতগুলো ধর্ম আছে এবং সেগুলো কবে এসেছে। তো এর উত্তরে চ্যাটজিপিটি আমাকে সুন্দর করে ছক আকারে দিয়েছে, যেখানে একদম সুন্দরভাবে ধর্মের নাম, আনুমানিক উৎপত্তিকাল, জন্মস্থান, প্রধান ব্যক্তি বা উৎস কোথা থেকে সৃষ্টি হয়েছে সেগুলো কিন্তু দিয়েছে। তো চলুন বলি। প্রথমেই আছে সনাতন ধর্ম বা হিন্দুজম, যার উৎপত্তিকাল প্রায় 10,000 থেকে 4000 বিসিই অর্থাৎ খ্রিস্টপূর্ব। জন্মস্থান ভারতীয় উপমহাদেশ এবং প্রধান ব্যক্তি বা উৎস হলো বৈদিক ঋষিরা। এরপর বৌদ্ধ ধর্ম প্রায় 500 বিসিই অর্থাৎ খ্রিস্টপূর্ব। জন্মস্থান হলো ভারত নেপাল সীমান্ত, যেটার উৎস গৌতম বুদ্ধ। এরপর চীনা ধর্ম প্রায় 500 থেকে 600 বিসিই অর্থাৎ খ্রিস্টপূর্ব, জন্মস্থান চীন এবং প্রধান উৎস লাওংসে কনফুসিয়াস। এরপর ইহুদি ধর্ম, যেটি কিনা প্রায় 2000 বিসিই অর্থাৎ খ্রিস্টপূর্ব, এর জন্মস্থান মধ্যপ্রাচ্য বা ইসরায়েলের অঞ্চল, প্রধান ব্যক্তি হলো আব্রাহাম। এরপর খ্রিস্টান ধর্ম, যেটি কিনা প্রায় 30 সিই অর্থাৎ খ্রিস্টের জন্মের পর, স্থান হলো জেরুজালেম এবং প্রধান উৎস হলো যীশু খ্রিস্ট।
এরপর ইসলাম ধর্ম, যেটি কিনা প্রায় 600 সিই, অর্থাৎ খ্রিস্টের জন্মের 600 বছর পর। এটির জন্মস্থান আরব উপদ্বীপ বা মক্কা। প্রধান ব্যক্তি বা উৎস হল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এরপর শিখ ধর্ম, এটি প্রায় 1500 সিই, অর্থাৎ খ্রিস্টের জন্মের 1500 বছর পর। স্থান হলো পাঞ্জাব, ভারতের পাঞ্জাব, এবং প্রধান ব্যক্তি বা উৎস হলো গুরু নানক। এরপর জরথুস্ত্র ধর্ম, প্রায় 3500 থেকে 2000 বিসিই, অর্থাৎ খ্রিস্টপূর্ব। জন্মস্থান ইরান, আর এটির উৎস হলো জরথুস্ত্র। এরপর আমাকে আরেকটি ছক দিয়েছে, সময়ক্রমে ধর্মের আবির্ভাবে সংক্ষিপ্ত ধারাবাহিকতা দিয়েছে। সেটি হলো সনাতন ধর্ম মানব সভ্যতার আদিকাল থেকে। এরপর জয়ধ্রুত ধর্ম হলো প্রাচীন পারস্য অগ্নিপূজা কেন্দ্রিক। ইহুদি ধর্ম একেশ্বরবাদ প্রচার শুরু করে। বৌদ্ধ ধর্ম অহিংসা, দুঃখ ও মুক্তির পথ শেখায়। জৈন ধর্ম অনন্ত আত্মা ও অহিংসার দর্শন। চীনা দর্শন ধর্ম নৈতিকতা, ভারসাম্য, প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য। খ্রিস্টান ধর্ম ভালোবাসা ও ক্ষমার শিক্ষা দেয়। ইসলাম ধর্ম একেশ্বরবাদ, মানবতা ও সমতার বার্তা দেয়। শিখ ধর্ম সব ধর্মের ঐক্য ও মানব সেবা শেখায়। আচ্ছা, এরপর সংক্ষেপে আমাকে অর্থ দিয়েছে যে ধর্ম কোনো সীমিত বিশ্বাস নয়, এটা মানবতার মর্ম, সত্য, প্রেম ও ন্যায়ের জীবন পথ। আচ্ছা, এটুকুই। তো এখন কথা হলো, এখানে চ্যাটজিপিটি সনাতন ধর্ম সম্পর্কে যেটা বলেছে 10,000 থেকে 12,000 বছর পুরাতন, কিন্তু আমাদের সনাতন ধর্ম তার থেকেও অনেক প্রাচীন। আমরা ভগবান শ্রীকৃষ্ণের কথা জানি, ভগবান শ্রী রামচন্দ্রের কথা জানি, এবং ভগবান বিষ্ণুর যেই দশম অবতার রয়েছে, 10টা অবতার রয়েছে, সেগুলো ভগবান শিব থেকে শুরু করে, মানে আমাদের সনাতন ধর্ম এই যে অনন্ত ধর্ম, আমাদের সনাতন ধর্ম আসলে কতদিন আগে তৈরি হয়েছে সেটা কেউ বলতে পারবে না। এটা অনন্ত ধর্ম, সৃষ্টির আদিকাল থেকে, এখানে কিন্তু বলে দিয়েছে সৃষ্টির, মানব সভ্যতার আদিকাল থেকে। তো এআই আসলে সনাতন ধর্ম সম্পর্কে যেটা বলেছে সেটা প্রমাণের উপর ভিত্তি করে, যেটা ঐতিহাসিক, প্রত্নতাত্ত্বিক এবং বিভিন্ন প্রমাণ সাপেক্ষে যেই উত্তরগুলো পেয়েছে সেটাই কিন্তু দিয়েছে যে 10 থেকে 12,000 বছর পূর্বে। কিন্তু আমাদের সনাতন ধর্ম তারও অনেক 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 আগে থেকে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরও অনেক প্রশ্ন করব এবং সেই উত্তরগুলো জানার চেষ্টা করব। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। নমস্কার।